শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার আর এখন সময় সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে দুটো ঘুঘু বসে আছে। তো ভীষণই ভালো লাগছিলো, যেই ভিডিও করতে গেছি আর উড়ে গেল। তো তারপরে চলে এসেছি এই যে উঠোন ঝাড় দিতে, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, বাসি উঠোন। তারপরে অন্যান্য কাজগুলো করব, উঠানটাই আগে ঝাড় দিয়ে দিলাম। তো এখনও কেউ ওঠেনি, আমি উঠেছি আগে। তো আস্তে আস্তে সবাই উঠবে। তারপরে এই যে দেখো এঁটো থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলের পাড়ে। তো এখন এইগুলোই মেজে নেব। তো রাতে যেহেতু আমাদের ধোয়া হয় না, তো সকালে বাসি বা আর এঁটো থালা বাসনগুলো ধুতে হয়। তো এখন এই যে দেখো উঠোনটা ঝাড় দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো আমি থালা বাসনগুলো ধুতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা সবাই আমার ভিডিওতে কমেন্ট করো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। তো কমেন্ট না আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়। তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কমেন্টে জানাবে আমার ভিডিও কেমন লাগে, মানে কেমন আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও জানাবে। তো প্লিজ প্লিজ তোমরা সবাই কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল।
তারপর এই যে চলে এসেছি টেবিলটা গুছিয়ে নিতে। তো এখানে মামামকে যে থালা বাসনে খাওয়ানো হয় তো সেগুলো এখানে রেখে দেই, যেহেতু পাশে গ্যাসের চুলা, তো মামামের খাবার এখানেই রান্না করি, তো এই কারণে সুবিধার জন্য এখানেই রেখে দেই। তো এগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম জায়গা মতো, আর টেবিলটাও মুছে নিচ্ছি, কারণ রাতে খাবারটা যেহেতু এখানেই এনে রাখা হয়, দেখলেই তো এখানে মানে হাঁড়ির কালিটা লেগে গেছে, তো এই জন্য সুন্দর করে মুছে নিলাম। তারপরে মুছে ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি জামা কাপড় কাছাকাছির জন্য। তো এই যে দেখো জামা কাপড়গুলো এখন একটু ভিজিয়ে নিলাম, তারপরে যে ভিজিয়ে কেচে দেব। তো খুব একটা তো ময়লা হয় না, তো বাচ্চাদের জামা কাপড় একটু সার্ফ দিয়ে, হালকা সার্ফ দিয়েই এভাবে একটু ধুয়ে দেই। হ্যাঁ, তো এই যে দেখো জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেল। তারপরে এই যে দেখো মা এখানে রান্না বান্না করছে, তো ওখানে ভাতও বসিয়েছে, তো ভাত প্রায় হওয়ার মধ্যে। তারপরে এখানে মা চাল কুমড়োটা কেটে নিচ্ছে। তো আর এই যে মূলা শাক রান্না করবে, তো মা বললো মূলার শাকটা বেছে দিতে। তো এই যে দেখো এখন আমি মূলার শাকটা বেছে দিচ্ছি। তো মূলার শাকটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো একটু মুচমুচে করে ভাজতে হয়, তো খেতে ভীষণই ভালো লাগে। তো অল্প একটু হয়েছে বেছে, তো ওইটা এখন ধুয়ে নেব। আর এই যে দেখার মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো মামামের দাদা এসেছে মামার সাথে খেলা করতে, তো মাম্মামকে ডাক দিছে হয়তো, তো এই কারণে মাম্মাম উঠে চলে এসেছে। তো বললাম বাবা এখানে একটু আসো, তোমাকে একটু ভিডিও করি। তো এখানে এসে হাসছিল। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাকটাও ধোয়া হয়ে গেল, সুন্দর করে শাকটাও ধুয়ে নিলাম। শাকটা ধোয়া হয়ে গেছে, তো এটা মাকে গিয়ে দিয়ে আসবো। তো মা এটা কেটে নেবে ঝুড়ি ঝুড়ি করে, আমি তো অতটা ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না। তারপর ওই যে দেখো মা এখানে ডালটা আর কি কুটে নিচ্ছিল। তো তারপর চলে এসেছি আমি ঘরে, ভাবলাম যে আজকে সকালে সমস্ত কাজ তাড়াতাড়ি করে নেব। তো মাম্মাম ঘুম থেকে উঠে দাদার সাথে খেলা করছে, তো একটু পরে ওকে ফ্রেশ করাবো। তো যেহেতু এই মাত্রই ঘুম থেকে উঠলো।
তো এখন এই যে আমি ভাবলাম যে তাহলে ঘরটা আগে গুছিয়ে নেই। হ্যাঁ, তো আগে ঘরটা গুছিয়ে তারপরে ঝাড় দিয়ে মুছেও নেব। হ্যাঁ, তো আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। তো এই দেখো বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা টান টান থাকলে দেখতে ভালো, ভীষণই ভালো লাগে, আর টান টান না থাকলে আমার একটুও ভালো লাগে না। তো এই যে দেখো মামাম সোনা দাদার সাথে এখানে বসে বসে খেলা করছে, আর বাবা এখানে ছাগলের জন্য খাবার কেটে দিচ্ছে, তো মোচা কাটছে হয়তো। আর যে দেখো মূলার শাকটা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিল যাতে জলটা না থাকে, তো এই চিপে নিচ্ছে। তারপর আমার ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে এই যে দেখো মোছাও হয়ে গেল। এখন এই যে সিঁড়িটা মুছে নেব। তো আজকে সকালে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দেখো চাল কুমড়ো আর মূলা দিয়ে ডাল, তারপর চাল কুমড়ো ছেঁকছি, আর ওই মূলার শাকটা ভাজি করছে। তো এটাই রান্না হয়েছে। তো মাম্মামকে খাইয়ে দিয়েছে ওইদিকে, বাবা ওইদিকে খেতে বসে গিয়েছে। তো মাম্মামকেও খাইয়ে তারপরে যে দেখো চলে এসেছি পূজার থালা বাসনগুলো ধুতে। তো আমি আর মা এখনও খাওয়া দাওয়া করিনি, তো একটু পরে খাওয়া দাওয়া করব। তো ভাবলাম তো আগে এই কাজগুলো করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো এখন পূজার থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সকালের দিকে এগুলো ধুয়ে রাখি যে তাহলে পূজার সময় আর এগুলো করতে হয় না, তাড়াতাড়ি পূজাটা দেওয়া হয়ে যায়। হ্যাঁ, তো এই যে দেখো পূজার থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। তো সবগুলোই এই কাঁসার বাসন আর কি, প্রতিদিনই একটু মাজতে হয়, নাহলে একটুতেই দাগ পড়ে যায়। তো এটাই হলো সমস্যা। তো এই যে দেখো চলে এসেছি এখন ফুল তুলতে। তো সকালে ঘুম থেকে উঠে যখন বাইরে আসছিলাম তখন দেখি প্রচুর ফুল, অনেক জবা ফুলও ফুটছে আবার সাদা ফুলও। তো এখন দেখো ফুলই নেই, সবাই তুলে নিয়ে গেছে। তো আমি হয়তো লাস্টে ফুল তুলছি। তো এই আর কি বেছে বেছে ফুলটা তুলে নিলাম। তো অল্প কিছুই পেয়েছিলাম ফুল, সাদা ফুল তো একদমই কম ছিল। তো আর একটু সকাল সকালে ফুলটা তুলতে হবে যাতে একটু বেশি করে ফুল পাওয়া যায়। আমার তো অনেক ফুল তুলতে ভালো লাগে, মনে হয় যে ঠাকুরের আসনটা ফুলে ফুলে একদম ভরিয়ে দেই। তো আজ আর বেশি ফুল পাইনি। এই যে দেখো এগুলো জবা, একটু জবা ফুলই ছিল, আর সাদা ফুল খুব একটা ছিল না। তো কি হয়েছে, ঠাকুরকে এভাবেই দেব। এই যে দেখো একটা ছোট্ট গাছে একটা হলুদ ফুলও ছিল, হলুদ জবা। তো এখন এই যে তুলসী পাতাও তুলে নিচ্ছি।
তো আমার ফুল তোলা কমপ্লিট। আর এই যে দেখো, এই যে আমাদের বাড়ির মধ্যে যে গাঁদা ফুলের গাছগুলো আছে, তো এখান থেকে কেটে এই যে বাইরেও লাগানো হয়েছে। তো ভালোই হয়েছে দেখছি, তো দেখতে ভালোই লাগছে। তারপর এই যে দেখো অনেকটা সময় পর দুপুরবেলা তো মাম্মামকে খাইয়ে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তারপরে এই যে দেখো কিছু জামা কাপড় ছিল মাম্মামের, তো এখন সেগুলোই সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। যেদিন একটু মেঘলা মেঘলা থাকে তো সেই দিন আর জামা কাপড় শোকায় না। তারপরে যে দেখো স্নান করে চলে এসেছি। তো এখন একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো এখন স্নান করে সিঁদুর পরে যাব পূজা দিতে। তো আজ আমি পূজা দেব। তো মা আর আজ পূজা দিতে পারিনি, তো মা বলল আমাকে পূজা দিতে, তো এই কারণে আমি আজ পূজা দেব। তখন এই যে সিঁদুরটাও পরে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা সাদা ফুল, তো এটা আমাদের বাড়িতে যে টবে যে জবা ফুল গাছটা লাগানো হয়েছে তো ওইখানেই ছিল। তো পুজো দেওয়ার সময় দেখি তো তখনই এটা তুলে নিয়ে আসছি। তো মা লক্ষ্মী চরণে দিলাম। তো এই যে দেখো পূজাটাও এখন দিয়ে নিচ্ছি। তো আজকে ভীষণই ভালো লাগছে অনেকদিন পর পূজা দিয়ে। তো আমার পূজাটা দেওয়াও হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে দেখো এখন বসে আছি, টিভি দেখছিলাম বসে বসে। তো মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো তখন তো দেখলেই স্নান করলাম, তারপর পূজা দিলাম। তো আজকে অনেকদিন পর আমি পূজা দিলাম, তো অনেকদিনই পূজা দেওয়া হয় না। তো মা আজকে আর পূজা দিতে পারেনি, এই জন্য আমি দিলাম। তো মা সকালে স্নান করেই রান্না বান্না করছিল, তো রান্না করতে গিয়ে আর পূজাটা দিতে পারেনি, তো এই কারণে আমি পূজাটা দিলাম। তো বেশ ভালোই লাগছে অনেকদিন পর পূজা দিয়ে। তো ভাবলাম ভিডিওটা তো এখনও শেষ করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেষ করি।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদেরকে আরেকটা কথা বলার আছে, সেটা হলো, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলো আর লাইক দিয়ে আমার পাশে থেকো। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।